এই, তুই আমাকে উপদেশ দিচ্ছিস?
না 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 না, আমি তোমাকে উপদেশ দিতে পারি। আমি মুখ্য, আমি মাতাল, আর তুমি শিক্ষিত, লেখাপড়া জানা। আমার কথাগুলো তোমার ভালো লাগবে না আমি জানি মেজদা, কারণ রোগীর মুখে ওষুধ সর্বদা তেতই লাগে।
তুমি কপালে পোকা, পদ্ম মধুর স্বাদ কে বুঝবে?
পচা ঘায়ের মাছিও কিন্তু মধুর স্বাদ বোঝে না মেজ বৌদি।
মেজ বৌমা পচা ঘায়ের মাছি।
মধুমক্ষিকা হলে নিশ্চয়ই বড্ডার বিরুদ্ধে মেজদাকে উত্তেজিত করে তুলতেন না।
এই, দাদার পায়ের তলে পড়ে থাকলে তোকে কিন্তু পথে পথে ভিক্ষা করতে হবে।
তাই করবো মেজদা, প্রয়োজনে রাস্তায় দাঁড়িয়ে হাতে পেতে ভিক্ষে করব, তবু এই দেবতুল্য মানুষের প্রাণে আঘাত দিয়ে আমি আমি কখনো রাজা হতে চাই না।
ওই টাকা না থাকলে হোটেলের মেয়ে ঝুমকিও কিন্তু বুঝবে না বাবাজি।
আপনার সামনে তো এই ঝুমকি মদের বোতল তুলে ধরবে।
ছি, আমি মদ খাই।
না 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 না, আপনি মদ খান না, আপনি মাঝে মাঝে পান করেন।
অভয় বাবাজি, কালকে বাবাজি যেতে দাও, ওই পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
মেজদা আপনাকে ফুল বেলপাতা দিয়ে গুরু ঠাকুর বলে পুজো করলেও এই অভয় প্রসাদ কিন্তু আপনাকে মাতালে যা করে আমিও তাই করব।
কি করবে কি করবে? কি
বেশি মদ খাওয়া হয়ে গেলে আমি আপনার গায়ে বম্বি করে দেব।
এই, আমি তোর কাছে শেষ কথা শুনতে চাই।
আমার তার আগে তুমি আমার শেষ কথা শুনে রাখো মেজদা।
কি?
ও হ্যাঁ, তোমার এই একশো টাকা তুমি রাখো, এই টাকার কোনো প্রয়োজন আমার হবে না। আর ভালো করে শুনে রাখো, যে তুচ্ছ স্বার্থের জন্য ওই দেবতার মতো বড্ডার প্রাণে আঘাত দিতে চাইছ, তার জন্য হয়তো এইসব পা চড়া চামচার দল তোমার পিঠ চেপে বাবা দেবে, কিন্তু এই মানুষ তোমাকে মানুষ বলবে না। মাথার উপরে সর্বনিয়ন্তার ভগবান তোমাকে ক্ষমা করবে না।
আয়!
মনে পড়ে তোমার, মনে পড়ে কলেজের ফিস দিতে পারছিলে না, তখন তখন বড্ডা জানতে পেরে বাজারে গিয়ে তার ঘড়িটা বিক্রি করে টাকা এনে তোমাকে দিয়েছিল। যখন যখন টাকাগুলো দেয় আর তুমি যখন জানতে পারলে বড্ডা তার শখের ঘড়িটা বিক্রি করে তোমার কলেজের ফিস দিচ্ছে, তখন তখন তুমি তাকে জড়িয়ে ধরে কত কেঁদেছিলে, বলেছিলে কেন বড্ডা, কেন তুমি তোমার শখের ঘড়িটা বিক্রি করলে? সেদিন বড্ডা বলেছিল, এই ঘুড়ো ঘড়ি আমার কাছে তুচ্ছ, তোরা আমার ভাই, তোরা আমার বুকে থাকবি, তোদের জন্য নিজের জীবনটা আমি বিসর্জন দিতে পারি।
ভয়।
তাই আমি বলবো, ওই দেবতার মতো বড্ডার সঙ্গে থেকে যদি রাস্তার ভিখারি হতে হয় আমি তাই হব। রাজা আমি হতে চাই না মেজদা, রাজা আমি হতে চাই না রায়মশাই, চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ মাগো নিজে আমার চাই না মাগো রাজা হতে। এই যে রায়মশাই, আমি মাথার মুখ্য মানুষ, ভুল ত্রুটি কত কিছু করে ফেলবো, কিন্তু আপনি আপনি ভুল করে আমাদের এই সুখের সংসারটাকে তছনছ করবেন না, তছনছ করবেন না।
হ্যাঁ রায়মশাই, অভয়ের কাছে আমাদের সব কিছু ফাঁস করে দেওয়া বুঝি ভুল হয়ে গেল।
কোনো চিন্তা নেই বাবাজি, কোনো চিন্তা নেই। হাজার খানেক টাকা পেলে ওই অভয় বাবাজিকে চোর সাজিয়ে পুলিশের হাতে তুলে দিতে পারলেই তোমার পথের কাঁটার কেউ থাকবে না।
বেশ, এই নিন টাকা, যান ওদিকে আপনি সব কিছু ঠিকঠাক করে ফেলুন। আমি যথা সময়ে আমি বর্দাকে পৌঁছে দেব।
কিন্তু বাবাজি, ওই আমার কথাটা একটু মনে রেখো বাবাজি।
থাকবে থাকবে রায় মশাই, থাকবে। আমি শঙ্কর প্রসাদ, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যদি সারদা কটন মিলের মালিক হতে পারি তাহলে আপনি হবেন সেই মিলের ম্যানেজার।
বেশ বেশ বাবাজি, বেশ। তবে বাবাজি, ওই আমাকে যেন আবার স্বার্থপর মনে করো না, কারণ আমি যা কিছু করছি এই মৌসুমী মা আর তোমার ভবিষ্যতের কথা চিন্তা করেই করছি, নইলে মালিকের সঙ্গে বেইমানি।
কি
ছি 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 ছি, দুর্গা দুর্গতি নাশিনী মা। বাবাজি, ম্যানেজারের পদটা
বলুন? থাকবে, থাকবে, সব ঠিক থাকবে। আপনি শুধু প্ল্যান মাফিক কাজটাই করে যান।
ঠিক আছে বাবাজি। দুর্গা দুর্গতি নাশিনী মা।
সত্যি মৌসুমী, তুমি আমার জীবনে আসবার পর থেকে একে একে যেন সব সমস্যা সমাধান হতে চলেছে। একদিকে পৃথিবী আর একদিকে শুধু তুমি, তুমি আর তুমি।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি আমি তোমার বুকে রব, আর কোনখানে যাব না গো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না কো।
একদিকে
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া। আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া।
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া। আমার জীবন তুমি করি না প্রাণের কবু মায়া।
আমি মরণ মেনে নেব প্রেমেরই বাজি যদি রাখো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ও পারে গিয়েছি চলে হাওয়াতে খবর তুমি পাবে।
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
আমি শয়নে স্বপ্নে শুধু তোমারই নাম ধরে ডাকবো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
বলছিলাম কি, তুমি কি সমস্ত সম্পত্তির মালিক হতে পারবে?
আপনি বুঝতে পারবে, বুঝতে পারবে রায় মশার প্ল্যান যদি ঠিকঠাক ভাবে কাজ করি। কিন্তু কিন্তু অভয়
ঠাকুরপো তোমাকে সাহায্য না করলেও জেনে রাখো, আমার দাদা তোমার পাশে থাকবে।
তোমার দাদা মানে মানুষ।
এই শঙ্কর, না, আমি তোমার পাশে থাকো যদি তুমি তোমার দাদার পাশে থেকে সারদা মিলের উন্নতির জন্য আত্মনিয়োগ করো।
এ কি তুমি বলছো দাদা?
যা তোর দাদার বলা উচিত।
কি উচিত তুমি জানো? আমি চাই ওই সারদা কটন মিলের সম্পূর্ণ মালিকানা।
এ চাওয়া তোমার অন্যায়।
দাদা,
অভয়ের মুখে আমি কিন্তু সব কিছু শুনে এসেছি। একান্নবর্তী পরিবার বাংলাদেশের ঐতিহ্য, যদিও সে ঐতিহ্যের বুনিয়াদ আজ ভেঙে খান খান হতে চলেছে। ভাই ভাই যেখানে, ঠাই ঠাই সেখানে, তবু যাদের ছত্র ছায়েরা মানুষ, যিনি সকল দুর্ভাগ্যের ঝড় ঝড় অপেক্ষা করে এই সংসারটাকে স্বর্ণ কুটির থেকে স্বর্ণ কুটিরে তৈরি করেছে, তার সাথে বেইমানি করবার ফল কিন্তু ভালো হবে না।
বলছিলাম কি, মানুষ হয়তো আমাদের উদ্দেশ্য বুঝতে পারেনি মৌসুমী।
Shankar Prasad।
Yes, my name is Shankar Prasad. একটা কথা কান খুলে শুনে রাখো, এই শঙ্কর প্রসাদ যা চায় তাই সে পায়, যদি সহজে না পায় জোর করে আদায় করে নেয়। হ্যাঁ, আমি শঙ্কর প্রসাদ একটু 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 করে আজ আমি আজ আমি যে পথে গিয়ে চলেছি, আমার সংকল্প শেষ না পর্যন্ত সেখান থেকে আমি কিছুতেই পিছিয়ে পাবো না, কিছুতেই না। আমার সামনে যত বড় পাহাড় আসুক না কেন, আমি তা ভেঙে চুরমার করে দেবো।
বন্ধু, মনে রেখো, এই শঙ্কর প্রসাদ কারোর আজ্ঞা হয়ে ভীত হয়ে বাঁচতে পারবে না, কিছুতেই না।
বড়দা কি এদের ভৃত্যের চোখে দেখে?
দাদা না দেখলো দাদার স্ত্রী রত্নটা কিন্তু আমাকে তার ঝি বলেই মনে করে।
ছি ছি বোন ছি, দিদির নামে তুই এমন মিথ্যা অপবাদ দিস না। তিনি মমতাময়ী মায়ের প্রতিমূর্তি, সাক্ষাৎ অন্নপূর্ণা।
থামা, মনে হচ্ছে ঠাকুরজির রূপ দেখে তোমার চোখ দুটো একেবারে ধা দিয়ে গেছে, তাই তাকে বিয়ে করার লোভে নিজের বোনের চেয়ে পরের মেয়ে তোমার কাছে আপন হলো।
মৌসুমী,
তুমি ভুলে যাও না দাদা, সে যা করছে তোমার বোনের ভালোর জন্যই করছে।
তুইও মনে রাখিস, তুইও মনে রাখিস, তোর সঙ্গে জড়িয়ে আছে আমাদের বংশের মান সম্মান।
দাদা,
আমাদের বংশের কোন মেয়ে কারোর ঘর ভাঙে না জেনেই অনেক আশা নিয়ে দেবী প্রসাদ দা শঙ্করের সাথে তোর বিয়ে দিয়েছিল। আমরাও তোকে দিয়েছিলাম প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি রাখতে প্রয়োজন হলে
তোমার যা খুশি তুমি তাই করো, আর আমিও তোমাকে বলে যাচ্ছি, আমাদের স্বার্থের চেয়ে আমার ওই বড় যা রাক্ষসী অন্নপূর্ণার স্বার্থ যার কাছে বড়, সে দাদা হলো এই মৌসুমী তাকে শত্রু ছাড়া আর কিছুই ভাবে না, কিছুই না।
আহ মৌসুমী ভাবে শিখাকে বিয়ে করার জন্য একা মেয়ে বাড়িতে পড়ে আছি, কিন্তু ও জানে না শিখাকে আমি মৌসুমীর মতোই মনে করি। নিশ্চয়ই নিশ্চয় ওর কানে কেউ কুমন্ত্রণা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই দশানন রায়। কিন্তু আমিও মানুষ, আমিও মানুষ, আমি আমি আমার বোনের মরা মুখ দেখবো, তবু আমার বংশের অমর্যাদা আমি হতে দেব না।
আরে ও বাবুরা, বাঁদর খেলা দেখবে, বাঁদর খেলা। আরে ও বাবুরা, আরে ও বাবুরা, বাঁদর খেলা দেখবে, বাঁদর খেলা। আরে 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 আরে, দেখ দেখ করে তাকাইছিস। এই বেশি তাকাবি না কিন্তু, বিয়ে দিয়ে দেবো, তারপর কেঁদে মরে যাবি। বাঁদর খেলা দেখুন বাবু, বাঁদর খেলা দেখুন, বাঁদর খেলা দেখুন বাবু, বাঁদর খেলা দেখুন, বাঁদর খেলা দেখুন বাবু, বাঁদর খেলা দেখুন। নাচবে বাঁদর গাইবে বাঁদর বলবে কথা শুনুন, নাচবে বাঁদর গাইবে বাঁদর বলবে কথা শুনুন। বাঁদর খেলা দেখুন বাবু, বাঁদর খেলা দেখুন।
বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। আরে ও বাবুরা, দেখুন দেখুন, বাদর খেলা দেখুন। এই বাদর, এই নাচ, নাচ বলছি। নাচবে বাদর, গাইবে বাদর, নাচবে বাদর, গাইবে বাদর, নাচবে বাদর, গাইবে বাদর, বলবে কথা শুনুন। বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। হরেক রকম খেলবে খেলা, ভরিয়ে দেবে মনের ডালা। হরেক রকম খেলবে খেলা, ভরিয়ে দেবে মনের ডালা। আরে ভানুমতির খেলা দেখ, ঝম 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 পয়সা ছাড়।